হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি
এ চণ্ডীদার
ঢোক ঢোক ঢোক।
বার্থডে দাদা, হ্যাপি বার্থডে Uran Chandi পাগল, হ্যাপি বার্থডে দাদা।
মারি একশো আট বার
Introduce to the Joyguru Travel founder
Jio
বাবা
Chandida,
I leave কেন গায়ে জ্বলে যাচ্ছে কেন?
Chandida Mister Chandida, Joyguru Travel founder.
এই দেখ, এ কি রে,
জয় গুরু, লিপবে লিপবে জ্বলবে, লিপবে জ্বলবে, লিপবে জ্বলবে।
ঠিক আছে, ওকে।
আবার নেবো, আবার নেবো।
এই দেখ, এ কি রে, আবার জ্বলে উঠেছে।
হ্যাঁ
ওই তো founder, you are the founder.
No, সবার আগে ভোজনকে দাও।
Happy বার্থডে দাদা, হ্যাপি বার্থডে
ভোজন কিন্তু এসেছে অনেক কষ্ট করে, ভোজনকে আগে
দাও দাও ভোজনকে দাও।
দাদা, ম্যাজিক ক্যান্ডেল উড়িয়ে দাও সবাই।
দাদা দাদা ভোজন
হ্যাঁ চণ্ডীদা,
হ্যাপি বার্থডে। আমার থেকে তুমি আগে নাও দাদা। Happy birthday.
হুম,
ভাস্কর দা দাও।
তাহলে ভাই
ভোজন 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 আমার বেস্ট ফ্রেন্ড এবং আমার ভাই, ঠিক আছে? কোনোদিন কোনো অসুবিধা হলে আমি এর জন্য আছি সারা জীবন,
আমি গা আমি ভাই না, আর এটা আমার ছোটবেলাকার বললাম না, সেটা বুঝে নাও সবাই।
ঠিক আছে? এর জন্য আমি সারা জীবন আছি এবং তন্দুরা তো আছেই।
আর আমার এটা দাদা বিশ্ব দা,
ফুল এনজয়, ফুল আনন্দ, ফুল মস্তি,
ওই আমার এটা কোথায় গেল?
আমি জানি না বলে
শুধু আনন্দ এনজয় করুন বন্ধুরা, আনন্দ ছাড়া কিছু নেই
ভিডিওতে বলবো না, ওর জন্য
তবে আমাকে ওটা ছাড়া দিয়েছিস তুই,
এখন, আনন্দ জামানা। ওকে, টাটা, বাই বাই।
তাহলে এখানে থাকবে ভাই,
আর আমি স্বামী বিবেকানন্দ দাদা, ওকে, এগারোই জানুয়ারি জন্মেছি।
এটা আমাকে ছাড়া দিয়েছিস। এ তো কাটতে পারে না, এ তো মানে কিপটে একটা হাঁড়ি, এক দেখ কেকটা খাওয়ানো মানে দেখ, এরকম নিয়ে এরকম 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 মুখে মাখাতে হয়, এইটা হচ্ছে ব্যাপার।
এরকম মেয়েরা করে।
বাবা রে, কি করছিস রে?
দশটা বাজলেই বাড়ি ওরা বারোটা একটা অব্দি জেগে আছে,
বাবা, উম
কেকটা কিন্তু হেভি খেতে,
না কার মাল কে খায় যায় না, হুম, কেটে নি।
কিন্তু তোমার মাল তোমার মুখে মাখাই।
বোকাচোদার মতো কথা বলে দিল।
হ্যাঁ,
কিন্তু একটা কথা বলবো, এর ভিডিওতে এ শুধু বলে কার মাল কে খায়, আজকে একে মাখিয়ে দিই, ওর মাল ওকেই মাখাই।
হ্যাঁ একদম একদম ভাই, পারফেক্ট বলে।
এটা হচ্ছে ব্যাপার। এখানে আমার বন্ধুরা আছে, বন্ধুরা কেক খাও।
দেখুন, নষ্ট করে লাভ নেই, নষ্ট করে লাভ নেই, মেরে নি। হ্যাঁ,
এসে গেছে, ওর বড় ফ্যান এসছে, ইটস মাই অনিতেশ চরণ।
এই গলে যাচ্ছে,
ভাই কয়লা ইয়া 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 ইয়া।
গলে যাচ্ছে, দাঁড়াও।
কেকটা কেটে দে।
ভাস্কর দা দাও তো কেটে।
হ্যাঁ কেকটা বরঞ্জন দে, বরঞ্জন খাই, ওটার মস্তি নেই
দেখুন বন্ধুরা, খাচ্ছে না, মা খাচ্ছে, কি করবো আর, মা কি।
আর নয়। হ্যাঁ বরঞ্চ আমরা খাই।
হ্যাঁ,
Thank you ভাই, thank you ভাই, thank you. আমি একটা কথা বলবো,
বাবা, কার মাল কে খায়?
আমি বাইরেই নেশা বেশি করি, ঠিক আছে?
তাহলে তো গন্ডগোল হয়ে যাবে।
উম, আহ কিরম বন্ধুরা, সারাক্ষণ এন্টারটেনমেন্ট দিয়ে যাব আর মজা নিয়ে ই করে দাঁত ভেটকেই যাবেন। ওকে, টাটা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্মদিনে একটা wish করলো সৌন্দর্য।
One minute,
এই যে আমার ভাই কি বলবে এটা শুনে নিন।
আমি বলতে চাইছি দাদা সবসময় তো মুশকিল থাকে।
কি বলে? হ্যাঁ হ্যাঁ, সব সময় আনন্দ, এনজয়।
আজকে বারোটা বাজে, তাহলে দাদা
হ্যাঁ,
যা করবি পাড়ায়, পাড়ার বাইরে না।
কেক কাটলাম, দাদা কালে ঘুরতে চলে যাবে জানি,
কালকে ঘুরতে যাবো, কালকে আরো মারাত্মক ধামাকা দেখতে পাবেন।
কোনো ব্যাপার নেই। আমাদের সব বন্ধুরা ভাইরা আছে, সবাইকে ভাস্কর দা আমার বন্ধু ছোটবেলার, এই আমার ভাই, আমার ছোটবেলার বন্ধু দাদা, আমার দাদা নিজের দাদা রক্তর। কিন্তু সবার থেকে বড় কথা, লাইফে যতই করো নাই করো এনজয় করতেই হবে।
এনজয়, আনন্দ করে যাবেন আর মানুষের ভালোবাসা দেবেন আর ভালো থাকবেন।
কেমন দাঁড়াও, এই সবাই মিলে আয় ভাই, একটা ফটো তুলি একটা।
এসো এসো এসো, এভরিবডি এভরিবডি চলে এসো।
আমার ভাস্কর দা আছে, এই যে এই যে এই কেকটা, এই কেকটা, এই লা এটা ওই খাবে, আমি খাবো না।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মালটা, এই মালটাকে একটুখানি একটুখানি দিয়ে দিই।
এই বাবা, এই বাবা এরকম করছে কেন? এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা
হ্যাঁ, একটুখানি দুটো, আরে দুটো একটুখানি খেয়ে নে, কার মাল কে খায়?
এরকম করছে আমাকে।
আরে বাবা রে, ও বাবা রে, কার মাল কে খায়?
বাবা, এই
ঠিক আছে, দেখতেছেন না? একটু খেয়ে নাও, একটু বাতাসে খেয়ে নাও। ও বাবা রে, একটু বাতাসে খেয়ে নাও।
এই কোন?
হ্যাঁ, বুঝলেন বন্ধুরা?
এগারোটা ষোলো ছিল বোঝেন, এটা দু হাজার পঁচিশ।